হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to B D Sadia cooking studio. আজকে এসেছি খুবই মজার একটা সবজি খিচুড়ির রেসিপি নিয়ে। এখন শীতকাল, বিভিন্ন রকম সবজি পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু সকালে অথবা দুপুরের খাবারে এই সবজি খিচুড়িটি তৈরি করতে পারেন। সময় খুবই কম লাগবে আর বানানো তো খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। খিচুড়ি তৈরির জন্য চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়েছি। এবার দিচ্ছি তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, একদম বাদামি করব না, একটু নরম হয়ে আসার পর দিচ্ছি দুই চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছিলাম। এবার আদা রসুনটা দিয়ে আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব, যেন আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যেহেতু গুঁড়া মশলা দেব, না পুড়ে যাওয়ার জন্য পানিটা দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, যেন কোনো কাঁচা গন্ধ না আসে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি সবজিগুলো দিচ্ছি। সবগুলো সবজিই কিন্তু আমি কিউব করে কেটেছি অথবা আমি একটু ছোট করে কেটে নিয়েছি। হাফ কাপ মূলা দিয়েছি, দিচ্ছি হাফ কাপ সিম, এক কাপ ফুলকপি, এক কাপ পরিমাণ গাজর, হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কলি, বড় সাইজের একটা টমেটো, দেড় কাপ পরিমাণ বাঁধাকপি। আমি এখানে এই সবজিগুলো ব্যবহার করেছি, তাই বলে যে এগুলো দিয়ে রান্না করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি দিতে পারেন। এবার আমি মিডিয়াম টু হাই হিটে রেখে সবজিগুলোকে রান্না করব। এখানে কোনো পানি দিচ্ছি না। লবণ দেওয়ার জন্য প্রতিটি সবজি থেকেই কিন্তু পানি বের হবে। এই পানিতেই সবজিটাকে প্রায় অর্ধেকের মতো সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে সবজি থেকে, আর সবজিটাও কিন্তু প্রায় অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে। প্রতিটা সবজিই কিন্তু অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি চাল। দুই কাপ চাল, এক কাপ মসুর ডাল দিয়ে আধা ঘন্টা আগে আমি ধুয়ে রেখেছিলাম। আমি এখানে শুধু মসুর ডাল দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডাল দিতে পারেন অথবা তিন চার রকম ডাল একসাথে মিলিয়েও কিন্তু দিতে পারেন।
চাল ডালটাকে সবজির সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে খিচুড়িটা খেতে খুব ভালো লাগবে আর ফ্লেভারটাও সুন্দর আসবে। ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি পানি দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ ভাতের চাল, এক কাপ ডাল অনুযায়ী আমি ছয় কাপ পানি দিচ্ছি। আর যেহেতু ভাতের চাল দিয়ে রান্না করছি পানিটা একটু বেশি লাগবে, তবে আমি ছয় কাপ দিয়েছি। পরে যদি মনে হয় যে আর একটু প্রয়োজন তখন আমি আর একটু অ্যাড করব। এবার আমি দিচ্ছি কাঁচা মরিচ। খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, তেহারি এই খাবারগুলোতে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিলে ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার আমি চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন বলক এসে পানিটা অনেকটা কমে যাবে তখন আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা আবারও তুলে নিচ্ছি। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিছু ধনে পাতা কুচি দিচ্ছি। আর আমি বলবো অবশ্যই কিন্তু এই খিচুড়িতে ধনে পাতা কুচিটা দেবেন, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আমি ধনে পাতাটাকে একটু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। আর এর মাঝখানে কিন্তু আমি এসে দু একবার নেড়ে যাব। আর চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিচ্ছি, ভাতের চাল সেদ্ধ হতে একটু সময় লাগবে। প্রায় পনেরো মিনিট পর ফিরে এসেছি। এর মাঝখানে আমি দুবার এসে নেড়ে দিয়েছিলাম আর আমার এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি, ছয় কাপেই হয়ে গেছে। নেড়ে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, চাল ডালটা ভালো করে সেদ্ধ হয়েছে, সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়েছে। তাহলে পরিবেশন করতে চলে যাচ্ছি। খুব সহজেই তৈরি করে নিলাম সকাল অথবা দুপুরের খাবারের জন্য সবজি খিচুড়ি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।